আসসালামু আলাইকুম my dear students, আজকের ক্লাসে আমরা completing sentence নিয়ে আলোচনা করব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে আমি কিছু লেখা লিখে রেখেছি। এগুলো মূলত হচ্ছে কানেক্টার্স এবং এগুলো মূলত হচ্ছে কয়েকটি ফ্রেজাল ওয়ার্ড তুমি বলতে পারো। মূলত হচ্ছে completing sentence আমরা যখন করি তখন কিছু কিছু বিষয় না জানার কারণে আমি একটি সেন্টেন্স মেক করতে পারি না। কমপ্লিটিং সেন্টেন্সে তোমাদের মূল ফোকাসটা তারা কোথায় দিয়ে থাকে? ধরো আইদার তারা একটা ফ্রেজ দিবে অথবা হচ্ছে ক্লজ দিয়ে দিবে, হ্যাঁ, এবং তার থেকে এবং তোমার থেকে তারা এই সেম জিনিসটাই চায়। হয় তুমি একটি ফ্রেজ লিখবে অথবা একটি ক্লজ লিখবে। এখানে কিছু ওয়ার্ডস লেখা আছে, কিছু ফ্রেজ লেখা আছে বা কিছু কানেক্টরস লেখা আছে। মূলত এইগুলোর উপরে ডিপেন্ড করেই তারা তোমাকে লিখতে বলে। এখন আমরা যে বিষয়টা তোমাদেরকে এনশিওর করে দিব যে ধরো যদি এই শব্দগুলো থাকে তাহলে তুমি কোন স্টাইলে তোমার সেন্টেন্সটাকে কমপ্লিট করবে। যদি দেখো কখনো সেন্টেন্সে হচ্ছে to dot dot to, I mean এখানে কিছু কথা তারা দিয়ে দিবে, এই জায়গাটা হচ্ছে তারা টু দিতেও পারে নাও দিতে পারে। এখানে তো তুমি যখন দেখবে শুরুতে টু শব্দটি আছে, এরপরে তুমি টু নিয়ে একটা ভার্ব ওয়ান ইউজ করে দিবে। এখন ভার্ব ওয়ান কোত্থেকে ইউজ করবে? যেই সেন্টেন্সটি তারা নিবে ওই সেম সেন্টেন্সের উপরে ডিপেন্ড করে তুমি একটা ভার্ব ওয়ান চুজ করবে। সো ডট ডট that, এখানে আমি যদিও পুরোটা লিখে রেখেছি, তারা এই দ্যাট শব্দটি তোমাকে দেবে না। ওকে, যখনই তুমি দেখবে সো এর পরে ব্ল্যাঙ্ক দেওয়া আছে, মানে সো ডট ডট তারপরে হচ্ছে ব্ল্যাঙ্ক, এরপরে তোমাকে তারা লিখতে বলছে। এখানে তুমি হচ্ছে দ্যাট থেকে শুরু করবে, তো দ্যাট থেকে শুরু করে এখানে একটা সাবজেক্ট চুজ করবে, তারপরে হচ্ছে can not, এই ক্যান নটটা ফুল ফর্মে লিখবে অথবা হচ্ছে could not, এরপর হচ্ছে ভার্ব ওয়ান দিয়ে দিবে। ওকে, এখন এই যে সাবজেক্টটি, এই সাবজেক্টটি তুমি কোত্থেকে পাবে? ঠিক সো এর আগে তারা যে সাবজেক্টটাকে ইউজ করবে তুমি সেম সাবজেক্টটাকে এখানে চুজ করবে। এখানে সো এর আগে যদি ভার্বটা প্রেজেন্ট টেন্স থাকে তাহলে তুমি can not নিবে, এখানকার ভার্বটা I mean so এর আগের ভার্বটা যদি পাস্ট টেন্স থাকে তখন তুমি could not নিবে এবং এই সেন্টেন্সের সাথে মিল রেখে তুমি একটি ভার্ব ওয়ান চুজ করবে। এবং সো ডট ডট that যেটা গেল, এখন সো দ্যাটটা দেখো, এই সো দ্যাটের এখানেও সেম ভাবে তুমি একটা সাবজেক্ট নিবে, ক্যান অথবা কুড নিবে, এরপরে ভার্ব ওয়ান নিবে। তাহলে ওইটার থেকে এইটার পার্থক্য কি? সো ডট ডট that যখন থাকবে, I mean so এর পরে যখন তোমার এই ব্ল্যাঙ্কটা থাকবে, ডট ডটের বিষয়টা থাকবে, ডটের এখানে যে কোনো অ্যাডজেক্টিভ তারা দিয়ে দিতে পারে।
কিন্তু সো দ্যাটটা যখন দিবে এখানে তারা শেষ করে দিবে, এর পরের অংশটা তোমার লিখতে হবে। তুমি এখানে একটি সাবজেক্ট চুজ করবে, সাবজেক্টটা কোত্থেকে নিবে? এই যে সো দ্যাটের আগে যে সাবজেক্টটা তারা ধরবে সেম সাবজেক্টটাকে দিবে। এখানে ক্যান অথবা কুড লেখা আছে, সো এর আগে ভার্বটা যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে তুমি ক্যান নিবে, যদি পাস্ট টেন্স হয় তখন কুড নিবে। এরপরে দেখো আনলেস একটি শব্দ দেওয়া আছে, আনলেস পর্যন্ত তারা দিয়ে দিবে, বাকি অংশটা তোমার করা লাগবে। আনলেসের পরে তুমি একটি ক্লজ দিবে। ক্লজ বলতে আমরা কি বুঝালাম? যে একটা সাবজেক্ট হবে আর একটি ফাইনাইট ভার্ব হবে। আনলেসের পরের ক্লজটি 100% তুমি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে নিবে। হোয়াইলের থেকে আমরা দুইটি জিনিস করব। যদি ধরো হোয়াইলের পরপর ব্ল্যাঙ্ক থাকে, ধরো হোয়াইল আছে তারপর পর হচ্ছে ব্ল্যাঙ্ক আছে, এই ক্ষেত্রে তুমি যেই ভার্বটি আসবে ওই ভার্বের সাথে আইএনজি যোগ করে দিবে। এবার যদি হোয়াইলের পরে একটি সাবজেক্ট অ্যাড করে দেয়, তারপরে যদি তোমাকে ব্ল্যাঙ্ক দেয়, এই ক্ষেত্রে তুমি এটাকে পাস্ট কন্টিনিউয়াসে করবে। ওকে, হোয়াইল পরপর যদি ব্ল্যাঙ্ক থাকে, ধরো while blank blah blah blah, তখন হচ্ছে তুমি while going, while coming, working, doing এই টাইপের কিছু একটা দিয়ে দিবে। যদি থাকে ধরো হোয়াইল I, সেই ক্ষেত্রে তুমি পাস্ট কন্টিনিউয়াস করবে হোয়াইল I was going অথবা while I was working বা doing. Okay, since as because, এরপর তুমি একটা ক্লজ দিয়ে নিবে। এগুলো সিম্পল হিসাব, কারণ বোঝাবে, যে কারণটা বোঝাবে সেটা নিয়ে নিবে। এখানে মূলত হচ্ছে তুমি সাবজেক্ট প্লাস ভার্বটাকে করবে। ওকে, টিল আনটিলের ব্যাপারটা দেখো, টিল আনটিলের পরও তুমি একটা ক্লজ দিবে। ক্লজ বলতে কি বুঝি আমরা? Subject plus verb. ধরো বললো যে ওয়েট here till, তারপরে অথবা এটা বললো যে ওয়েট here until, যেভাবেই বলুক তুমি তারপরে অ্যাফার্মেটিভ নেগেটিভ যে কোনো ভাবে নিতে পারো। মূলত নিবে কি তুমি একটা সাবজেক্ট দিবে, একটি ভার্ব দিবে। এই যে সাবজেক্ট এবং ভার্বটি কার উপরে ডিপেন্ড করে নিবে, তোমার যে সেন্টেন্সটি হাফ দেয়া থাকবে ওই হাফের উপরে ডিপেন্ড করে তুমি এটাকে নিয়ে নিবে। লেস্ট একটি শব্দ আছে দেখো, লেস্টের পরপরই তারা ব্ল্যাঙ্ক দিয়ে দেয়। এই ক্ষেত্রে হচ্ছে তুমি সাবজেক্ট চুজ করবে, সাবজেক্টের পরে শুড অথবা মাইট এই শব্দটাকে নিয়ে নিবে, তারপরে ভার্ব ওয়ান দিয়ে দিবে। ওকে, এটা হচ্ছে লেস্টের পরে। অ্যাজ if as though, দেখো আমরা দুই পাশেই ব্ল্যাঙ্ক দিয়ে দিয়েছি। অ্যাজ if as though এই পাশ মানে এক বাম পাশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট হয়, সেই ক্ষেত্রে তুমি তার অপর পাশ পাস্ট ইনডিফিনিটে কমপ্লিট করবা। যদি অ্যাজ if as though এই পাশ বাম পাশ যদি তোমাকে তারা পাস্ট ইনডিফিনিট দিয়ে দেয়, সেই ক্ষেত্রে তুমি তার অপর অংশ পাস্ট পারফেক্টে করবা।
এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা লিখে দেবো না, দো অলদো আছে, এরপরে যখন ফাঁকা থাকবে এখানে তুমি বিপরীত ক্লজ লিখবে। এখন বিপরীত ক্লজ বলতে কি বোঝায়? ক্লজ বলতে বোঝায় হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব। বিপরীত বলতে কি বোঝায়? তারা দো অলদো যুক্ত যেই সেন্টেন্সটিকে দিয়ে দিবে সেই সেন্টেন্সটির উল্টা যে অর্থ দিবে তোমরা সেই ব্যাপারটাকে নিয়ে নিবে। উড that, তারপর হচ্ছে উইশ, এরকম যদি থাকে সেই ক্ষেত্রে তুমি হচ্ছে ওয়্যার শব্দটাকে নিয়ে নিবে অথবা কুড শব্দটাকে নিয়ে নিবে সাবজেক্টের পরে। ধরো I were নিলাম অথবা I could নিলাম, ওকে, এইভাবে নিয়ে দেন হচ্ছে তুমি সেন্টেন্সটাকে কমপ্লিট করে দিবে। Would rather dot dot than, এই যে এখানে এই দেন শব্দটিকে তারা দিবে না, ধরো উড রাদার দিয়ে দিল। উড রাদার মূলত একটি কম্পারেটিভ ডিগ্রিকে বোঝায়। তুমি দেন থেকে শুরু করবে, দেন থেকে শুরু করে বাকি অংশটাকে তুমি কমপ্লিট করে দিবে। এখন এই অংশটা কি নিবে তুমি, এখানে একটি সাবজেক্ট একটি ভার্ব চুজ করে দিবে। হ্যাড বেটার, এরপরও তুমি হচ্ছে একদম সিম্পল একটা ভার্ব চুজ করে দিয়ে তোমার সেন্টেন্সটাকে কমপ্লিট করে দিবে। মূলত হচ্ছে had better, had rather, would better, would rather, এরপরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। এখানে দেখো no sooner had dot dot than লেখা আছে, আমাদের এই দেনটা তারা দিবে না। এখানেই হচ্ছে তোমাদের question, no sooner had dot dot than, এই দেন থেকে হচ্ছে ধরো তোমার শুরু করতে হবে, তারপর তুমি সাবজেক্ট নিবে, ভার্ব নিবে। এখানে ভার্বটা হচ্ছে তোমার ডিপেন্ডেন্ট। এখানে যদি তোমার ভার্ব 3 থাকে তাহলে তুমি এখানে ভার্ব 2 নিবে। এখানে যদি তোমার এই হ্যাডের জায়গাটা যদি হ্যাভ দেওয়া থাকে কখনো, তখন আবার তুমি এখানে subject plus verb 1 choose করবে। যদি হ্যাড থাকে তুমি V2 নিবে, যদি হ্যাভ থাকে তখন আবার ভার্ব 1 নিবে। আর এই জায়গাটা সবসময় ভার্ব 3 হবে, হ্যাভ থাকলেও ভার্ব 3, হ্যাড থাকলেও ভার্ব 3। এখানে আরো কিছু বিষয় থাকে, যেমন no sooner had dot dot than, hardly had dot dot when, scarcely had dot dot when বা বিফোর, এই টাইপের কথাগুলোকে দিয়ে তোমাকে কোশ্চেন করে থাকে। It is time, it is high time দিয়ে তিন রকমের কোশ্চেন করা হয়। সেটা কি? যেমন it is time এর পরপর যদি ব্ল্যাঙ্ক থাকে তুমি টু প্লাস ভার্ব 1 দিয়ে দিবে। It is time to go, it is time to sleep, read, write, whatever it is, যা মন চায় তা তুমি একটা কিছু দিয়ে দিলে অ্যান্সার কারেক্ট হয়ে যাবে। এরপর it is high টাইমও সেম কথা, যদি তারা it is time, it is high টাইমের পরে তোমাকে ফর দিয়ে দেয়, তারপরে ব্ল্যাঙ্ক দেয়, এই ক্ষেত্রে তুমি একটি পার্সোনাল অবজেক্ট নিয়ে নিবে, পার্সোনাল অবজেক্ট নিয়ে দেন টু প্লাস ভার্ব 1 দিয়ে দিবে। অথবা ধরো it is time, it is high টাইমের পরে যদি তারা একটি সাবজেক্ট চুজ করে দেয়, তখন তুমি এখানে ভার্ব 2 ইউজ করবে। এই তিনটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ এবং 2000% ইম্পর্টেন্ট, বাচ্চারা এখানে বারবার আটকে যায়। আরেকটি বিষয় থাকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি কন্ডিশনাল Sentence। কন্ডিশনাল Sentence কিভাবে হয়? ধরো if plus present tense তারা দিয়ে দিল, তাহলে তার অপর অংশ তুমি ফিউচার টেন্সে করবে। আচ্ছা, এটা গেল একটা। তারপরে ধরো if plus past tense দিয়ে দিল, I mean past indefinite যেটা দিয়ে দিল, এরপরে তুমি সাবজেক্ট নিবে, সাবজেক্টের পরে উড অথবা কুড অথবা মাইট, উড could মাইট, তারপরে ভার্ব ওয়ান অ্যাড করে দিবে। যদি if plus past perfect থাকে সেই ক্ষেত্রে তুমি সাবজেক্ট নিবে যে উড, could, মাইট, তারপরে হচ্ছে হ্যাভ, তারপরে হচ্ছে ভার্ব থ্রি অ্যাড করে দিবে। আবার একটু দেখো, ইফের ফার্স্ট কন্ডিশন হচ্ছে যেটা ইফের পরে যদি তোমাকে প্রেজেন্ট টেন্স দিয়ে দেয় সেক্ষেত্রে তুমি ফিউচার টেন্স নিবে। ইফের পরে যদি পাস্ট ইনডিফিনিট দিয়ে দেয় এখানে তুমি সাবজেক্ট থেকে শুরু করে উড could মাইট নিবে, যেটা তোমার ভালো লাগে। এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নেই কোনটা নিতে হবে। এরপরে থার্ড কন্ডিশনটা দেখো, যেটা ইফের পরে যদি পাস্ট পারফেক্ট পর্যন্ত তারা দিয়ে দেয়, তারপরে তুমি সাবজেক্ট নিয়ে উড could মাইটের পরে একটা হ্যাভ দিয়ে দেন হচ্ছে তুমি ভার্ব থ্রি ইউজ করে দিবে। এখন এই ক্ষেত্রে যদি মোস্ট ইম্পর্টেন্ট বলা হয় যে কোন জিনিসগুলো থেকে বারবার কোশ্চেন আসে, এখানে যা যা আছে দেয়া আছে তোমার সবগুলাই মোস্ট ইম্পর্টেন্ট। এখানে মাত্র এই যে 15টি কথা, 15টি লাইন যদি তোমার মনে থাকে 100% তুমি সবগুলো completing sentence ভালো মতন উত্তর করতে পারবে। এবং কিছু প্রবাদ বাক্য দেয়া থাকে, সেই প্রবাদ বাক্যগুলো ধরো এরকম ভাবে হয়, there goes a proverb that health is wealth, honesty is the best policy, তারপরে time and tide wait for none. এই বিষয়গুলো কি তোমরা কমপ্লিটিং দুই রকমের তোমাকে দিয়ে থাকে, একটা হচ্ছে ধরো প্যাসেজ কমপ্লিটিং, আরেকটি হচ্ছে দেয় তোমার সেন্টেন্স কমপ্লিটিং। এখন প্যাসেজ কমপ্লিটিং কোনটি? প্যাসেজ কমপ্লিটিং বলা হয় যে ক্ষেত্রে ধরো যে পাঁচটি সিকোয়েন্স তোমাকে তারা দিয়ে দিল, এই পাঁচটি সিকোয়েন্স পাঁচটি একটি বিষয় সম্পর্কে বলা আছে। ওকে, ধরো শুধু টাইম অথবা শুধু হচ্ছে তোমার কোনো কাজ, শুধু স্টাডি, যে কোনো কিছু হইতে পারে। আর সেন্টেন্স কমপ্লিটিং হচ্ছে ধরো একটা টাইম নিয়ে, একটা হচ্ছে কাজ নিয়ে, একটা হচ্ছে তোমার স্টাডি নিয়ে, একটা হচ্ছে বাংলাদেশ নিয়ে, হোয়াটএভার it is, যে কোনো কিছু হইতে পারে। একটা হচ্ছে একটা বিষয় পাঁচটি, আরেকটি হচ্ছে পাঁচটি বিষয়ে পাঁচটি। এই ব্যাপারটা তুমি একটু সিরিয়াসলি নিবে। যদি তোমাকে তারা প্যাসেজ কমপ্লিটিং দেয়, বিগত কয়েক বছর হচ্ছে ম্যাক্সিমাম সময় প্যাসেজ কমপ্লিটিং গুলোই বেশি আসতেছে, তাহলে প্যাসেজ কমপ্লিটিং দিলে তুমি ওই রিলেটেড কথাগুলোকে চুজ করার ট্রাই করবে। আর যদি সেন্টেন্স কমপ্লিটিং দেয় সেই ক্ষেত্রে তুমি তোমার মন মতো যা মনে চায় তুমি সেটাই ইউজ করতে পারবে। এখানে যে পাঁচটি থেকে 15টি কথা আছে, প্রত্যেকটা কথাই হচ্ছে ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এবং মানে তোমার completing sentence পাশাপাশি changing sentence plus তোমার কানেক্টরসের জন্য এটা খুবই উপকারী হবে। আশা করি যে আজকের ক্লাস তোমাদের খুবই কাজে লাগবে। তোমাদের শুভকামনায় আমি Arif sir, thank you, আসসালামু আলাইকুম।